আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত আলহামদুলিল্লাহ আসসালাত আসসালামু আল্লাহ রসুলিল্লাহ বাদ সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন আল্লাহর জমিনে যত বড় বড় অপরাধ যত মহাপাপ এবং কবিরাগুনা রয়েছে এর মধ্যে গিবতের অপরাধটি অন্যতম একটি বড় কবিরা গুণা এবং মহাপাপ এই অপরাধটি এত জঘন্য যে আল্লাহ রব আলামিন সুরাহ হুজরাতের বারো নম্বর আয়াতের ভয়াবহতা বোঝাতে গিয়ে আমাদেরকে বলেছেন যে কোনো ব্যক্তি তার মৃত ভাইয়ের গোস্ত খাবলে যদি খায় সেটা যেরকম নোংরামো সেটা যেরকম অসভ্যতা এবং বড়ো ধরনের জঘন্য অপরাধ তেমনিভাবে কারোর পেছনে যদি কোনো সমালোচনা করা হয় তার দোষের চর্চা করা হয় সে দোষটি যদি তার মধ্যে থাকেও সেটা যদি তার পেছনে অন্যদের কাছে বলা বলি করা হয় তাহলে সেই গিবতের অপরাধটি কিন্তু সেরকম বড়ো অপরাধ নবী করিম সাল্লাহ সাল্লাম গিবতের ভয়াবহতা সম্পর্কে বিভিন্ন হ্যাদিসে আমাদেরকে সতর্ক করেছেন সাবধান করেছেন সচেতন করেছেন এরপরও গিবতের অপরাধ থেকে আমরা বেরিয়ে আসতে পারি না প্রতিদিন অগণিত মানুষের অসংখ্যবার গিবত করে ফেলি আমরা অনেকে আছেন যে অনেক ভালো কাজ করি কিন্তু গিবতের পাপ থেকে আমরা বেঁচে থাকতে পারি না বহু মানুষ আছি আমরা যাদেরকে আল্লাহ তালা শিরকে আকবরের অপরাধ থেকে খুন খুনখারাবি চুরি ডাকাতি জেনা মাদক সেবন এরকম আরও অনেক বড়ো বড়ো অপরাধ থেকে আল্লাহ তালা আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন যেন আপনার অনুগ্রহে কিন্তু গিবতের অপরাধ থেকে যেন কোনোভাবে আমরা বেঁচে উঠতে পারছি না বের হয়ে আসতে পারছি না প্রিয় দর্শক এর জন্য আজ আমাদের আলোচনার বিষয় হলো যদি কারোর গিবত হয়ে যায় এবং আমরা বুঝতে পারি যে আমরা অপরাধ করে ফেলেছি তাহলে সেক্ষেত্রে আমাদের করণীয় কি গিবতের কাফারা কি ক্ষতিপূরণটা কি হতে পারে এর জন্য কয়েকটি পরামর্শ রয়েছে ওলামাহিকরা বিভিন্ন পরামর্শ দিয়েছেন তার ভিতরে প্রথম পরামর্শ হলো গিবতের ক্ষতিপূরণ হিসাবে সর্বপ্রথম কাজল ইস্তেকফফার করতে হবে আল্লাহ তার কাছে ক্ষমা প্রার্থনা করতে হবে কায় মনোবাক্যে নিজের কৃতকর্মের কারণে চরমভাবে লজ্জিত হতে হবে অনুতপ্ত হতে হবে নিজেকে ভৎসনা করতে হবে এবং সে পাপ থেকে সরে আসতে হবে আর ভবিষ্যতে যেন না হয় সেজন্য দৃঢ়ভাবে প্রতিজ্ঞা করতে হবে একদিন যে পরিমাণ গিবত হয়ে থাকে পরের দিন তার চাইতে যেন কম হয় সে চেষ্টা চালাতে হবে বা প্রতিদিন একটু একটু করে নিজেকে ভালোর দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে এটি হলো গিভতের কাফারা বা গিবতের ক্ষতিপূরণ হিসাবে প্রথম পদক্ষেপ তবা বাংস্তেক ফারকর আল্লার কাছে দ্বিতীয় পদক্ষেপ হলো যদি সম্ভব হয় সুযোগ থাকে যে ব্যক্তির ইবত করে ফেলেছি আমি সেই ব্যক্তির কাছে গিয়ে যদি মাপ চাওয়া যায় যে ভাই আপনার অধিকার নষ্ট করেছি আপনার ইজ্জ হরণ করেছি বা আপনার পেছনে আপনার সমালোচনা করেছি আমি আমাকে মাফ করে দিবেন যদি এটা করার কোনো স্কোপ থাকে তাহলে সেটি করা উত্তম ইমাম নবী রহমান এটি পরামর্শ দিয়েছেন এবং আর অনেক ইমামগণ এই পরামর্শ দিয়েছেন যদিও অনেক ইমামগণ যেমন ইমাম এবন তাইমিয়া ইমাম এবদুল কাইম রহমান অনেক ইমামগণ বলেছেন এটি জরুরি নয় কিন্তু যদি সুযোগ থাকে তাহলে পরামর্শ আমরা আমল করতে পারি আর যদি এটি বলতে গেলে যার গিবোধ করেছেন তার কাছে বলতে গেলে বরং তিনি ভুল বুঝবেন তার সাথে আপনার সম্পর্ক নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এর কারণে তিনি আরো বেশি ক্ষিপ্ত হয়ে যেতে পারেন তাহলে সেক্ষেত্রে তাকে বলার দরকার নেই আর যদি এরকম আশঙ্কা না থাকে তাহলে শুধুমাত্র তার কাছে বলে যদি আপনি মাপ চেয়ে নিতে পারেন সেটা আপনার জন্য ভালো যেহেতু এটি বান্দার হক এবং বান্দার হক নষ্ট করার কারণে কিন্তু কেমন আমাদের কাটকা আটকা পড়তে হবে দুনিয়াতে আমরা নিষ্কৃতি পাওয়ার চেষ্টা করলাম তৃতীয় যে করণীয় সেটি হলো যে ব্যক্তির গিবত করে ফেলেছি তার জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা হাদিসি হেরসেন্লাহ সাল্লাম বলেছেন কোনো ব্যক্তি যদি তার কোনো মুসলিম ভাইয়ের অগোচলে তার জন্য আল্লাহর কাছে দোয়া করে তাহলে আল্লাহর ফেরেশ তারা ওই ব্যক্তির জন্য দোয়া করে আপনি দোয়া করবেন আল্লাহ আমি অমুখের গিবত করে ফেলেছি আপনি তাকে মাফ করে দিন তাকে যখন মাফ করার দোয়া করবেন তখন আল্লাহর ফেরেশতা আপনাকে মাফ করার জন্য দোয়া করবেন এবং গিবৎ হয়ে গেলে যা গিবদ হয়ে গেছে যার গীবত করে ফেলেছেন আপনি আপনার অজান্তে সেই ব্যক্তির জন্য ক্ষমা প্রার্থনা করা এটি গিবতের কাফারা এমনটি বর্ণিত হয়েছে বাইহাকি বর্ণিত একটি হাদিসে যদিও সেই হাদিসের সনাতকে অনেক মহাদিস গুরাম জঈব বলেছেন তারপরে ওলামায়ক রাম এটির উপরে আমল করার পরামর্শ দিয়েছেন কারণ কাজটি ভালো অন্যান্য হাদিসের আলোকেও এটি প্রমাণিত হয় অতএব তৃতীয় করণীয় হলো যার গিবত করে ফেলেছি তার জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা সেই সাথে চতুর্থ করণীয় হলো যেই মজলিসে বসে আমরা গিবত করেছি মজলিষে থাকতেই যদি আমাদের বোধোদয় হয় যে আমরা অন্যায় করেছি তাহলে মসজিষ থেকে উঠার যে দোয়া আছে কফ্ফারতুল মজলিস সেটা পাঠ করবো সুহান আলাহমদিহি সুফহানকাল্লাহম এহামদিকা আশাদু আল্লাহ আন আন্তর কৌতু বিলেক এ দোয়া যদি পাঠ করা হয় কোনো মসজিষ থেকে উঠার সময় তাহলে ও মজলিষে যদি কোনো অপরাধ করা হয় তাহলে সে অপরাধগুলো আল্লাহ তালা মাফ করে দেন বড় কোনো অপরাধ থাকলে অবশ্যই তবা করতে হবে তাহলে মজলিশ থেকে উঠার সময় আমরা ইস্তেকফার তবা সাধারণ ইস্তেফার তবার পাশাপাশি মজলিষ থেকে উঠার যে দোয়া আছে এটা পাঠ করার মাধ্যমেও মজদিষের কৃত অপরাধ থেকে নিষ্কৃতি পথ আমরা খুঁজে ইনশাআল্লাহ ইনশাল্লাহদিন সেই সাথে ইমাম আবন আল্লাহ রহম্লা তাইম রহম্লা আর পরামর্শ দিয়েছেন তাহলে